আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে দেখো রান্না করব বাঁধাকপি আলু দিয়ে শোল মাছ দিয়ে। তো দেখো এখানে আমি বাঁধাকপি, আলু, শোল মাছ, পেঁয়াজ, রসুন সব কিছু মশলা রেডি করে নিছি। বন্ধুরা, চুলায় আমি কড়াই দিয়ে দিলাম, আর কড়াইতে আমার পরিমাণ মতো তেল দিয়ে এই যে দেখো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এটা পরবর্তীতে রান্নায় ব্যবহার করার জন্য। এটা একটু বাদামি কালার হলে তারপর তুলে রাখবো। তো দেখো পেঁয়াজটা এরকম লালচে বাদামি করে আমি ভেজে নিলাম। এরপরে দেখো আবারও আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, আরও কিছুটা পেঁয়াজ আমি এখানে দেব। তো এই পেঁয়াজটাকেও আমি ওই রকম বাদামি করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে তারপরে দেখো এখানে আমি মাছ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, এরপরে দিয়ে দেব জিরা বাটা, রসুন বাটা। একে একে আমি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই মশলা দিয়ে মাছটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাছটা কষিয়ে নিচ্ছি। তো এখানে ছোট সাইজের দুইটা শোল মাছ আছে। তো এই যে শোল মাছ বাঁধাকপি দি আলু দিয়ে হয়তো বা অনেকেই খাও না, তো আমরা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করি। আর এটা আমরা ছোটোবেলা থেকেই খাই। আমাদের বাড়িতে এরকম মাছ নিয়ে আসতো মাছওয়ালারা, আমরা যখন ছোট, তো এরকম জ্যান্ত শোল মাছ। আর শীতের দিন সকালবেলা উঠে আমার মা টাটকা শোল মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করে দিত। সে যে কি অপূর্ব স্বাদের সেই রান্না এখনও কিন্তু ভুলতে পারি না। তো দেখো মাছের ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম কয়েকটা। এই রান্নাটা আমি সম্পূর্ণ কিন্তু কাঁচামরিচ দিয়ে করব। কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করলে কিন্তু বেশি স্বাদ হয়। তোমরা যারা এখনও এইভাবে রান্না করে খাওনি, এভাবে অবশ্যই রান্না করে খাবে। সামনে তো শীত আসছে, তো এই শীতে এই রকম রান্না গরম গরম ভাতের সঙ্গে, এটা ঠান্ডা ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এই যে মাছটাকে কষানো হয়ে গেলে পানি একটু পানি দিয়ে তার ভিতর থেকে আমি মাছগুলিকে তুলে নিচ্ছি। এই মাছগুলি তুলে না নিলে শোল মাছ কিন্তু এমনিতেই শক্ত, কিন্তু যখন আমরা রান্না করি সিদ্ধ হয়ে গেলে কিন্তু আবার খুবই নরম হয়ে যায়।
তো আমি যদি একসঙ্গে বাঁধাকপির সঙ্গে এটা কষাতে যাই তাহলে কিন্তু ভেঙে যাবে। তো মাছগুলো দেখো আমি তুলে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেব আলুগুলো। প্রথমেই আমি আলুগুলো দিয়ে দিলাম। তো বেশ একটু বড় বড় করে আলুগুলো কেটে নিচ্ছি। এখন এই পানির সঙ্গে মশলার সঙ্গে আমি আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব বাঁধাকপিগুলো। তো এইটা ছিল আমার গত শীতে রান্না করা একটা রেসিপি, তো এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। তো বন্ধুরা দেখতে থাকো। আর এই যে দেখো আমি এখন কিন্তু যে কেটে রাখা বাঁধাকপিগুলো সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা বাঁধাকপিগুলো সব দিয়ে এখন হচ্ছে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রান্না করব। তো ঢাকা দিয়ে দিলে কিন্তু এই বাঁধাকপি থেকেও অনেকটা পানি বেরিয়ে আসবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এরপর আমি এই যে বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা আমি তুলে নিলাম। তো দেখো কতটা বাঁধাকপি ছিল, আর দেখো একদমই কমে গেছে। এরকমই অনেক বাঁধাকপি প্রথম যখন ওঠে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর রান্না করলে এরকম সফট হয়ে যায়, আর এক অনেকটা দিলেও অল্প একটু হয়ে যায়। তো দেখো বাঁধাকপিটা থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম মা সেই তুলে রাখা মাছগুলো। এখানে কিন্তু আমি মাছগুলো না ভেজেই রান্না করলাম। অনেকে ভাজা মাছ ছাড়া খায় না, কিন্তু শোল মাছ কিন্তু না ভেজেই রান্না করতে হয়, এটা আমরা ভাজি না। তো দেখো বন্ধুরা, তরকারির ভিতরে মাছগুলিকে দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। কিন্তু এটা ঝোলের জন্য বলতে কি, জাল হওয়ার জন্য, সিদ্ধ হওয়ার জন্য। তো এই তরকারিতে খুব বেশি কিন্তু ঝোল রাখা যাবে না, আবার একেবারেও আমি শুকিয়ে ফেলবো না। তো দেখো তাহলেই বুঝতে পারবে কিভাবে রান্না করলাম। হয়তোবা সবাই এরকমভাবে খায় না, তো আমরা কিন্তু এইটা এই তরকারিটা খুবই পছন্দ করি।
তো এইবার দেখো ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর প্রায় দশ মিনিট পরে এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখনও কিন্তু অনেকটাই ঝোল আছে। আর এখন আমি দিয়ে দিলাম এখানে টমেটো। তো টমেটোটা দিলে খেতে কিন্তু অপূর্ব লাগে এই তরকারিটা। একটু টক একটু মিষ্টি হলে এই তরকারিটা বেশি ভালো লাগে। দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলটা আরও কিছুটা কমবে, এত ঝোল রাখা যাবে না। তো আবারও আমি ঢাকা দিয়ে রান্না করব, সঙ্গে থাকো। কিছুক্ষণ পর এসে আবারও আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এই কারণে তুলে নিলাম যে পেঁয়াজটা আমি ভেজে তুলে রাখছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সেই পেঁয়াজটার সাথে একটু ভাজা জিরা নিয়ে এই তরকারি থেকে একটু গরম ঝোল তুলে নিয়ে ওটা পাটায় বেটে তারপরে এই তরকারিতে দিয়ে দিলে যেমন সুন্দর কালার হয়, তেমন ফ্লেভার হয়, তেমন খেতে ভালো লাগে। তরকারির স্বাদটা পুরোটাই পাল্টে যায়। তো এখন দেখো আমি নেড়ে নেড়ে তরকারির সঙ্গে সেই মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। এটাকে বলে তেলানি বা ফোড়ানি। তো মিশিয়ে দেওয়ার পরে আবারও আমি ঢাকা দিয়ে দেব। আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আরও কিছুটা ঝোল কমিয়ে তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এই তরকারিটা যেহেতু টক ঝাল মিষ্টি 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 ভালো লাগে, তো চেখে দেখার পরে অনেক অনেক বাঁধাকপি আছে যেটা খেতে মিষ্টি হয়, কিন্তু এই বাঁধাকপিটা মিষ্টির ভাবটা খুবই কম ছিল, তার জন্য আমি সামান্য একটু চিনি এখানে দিয়ে দিলাম যাতে স্বাদটার ব্যালেন্স হয় এর জন্য। তো চিনিটা দিয়ে তারপর আবার আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি আবারও এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো ঢাকনাটা তুলে নেওয়ার পরে আমি এখন আবারও একটু নিচ থেকে নেড়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার আজকের এই বাঁধাকপি আলু টমেটো শোল মাছের তরকারিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। তো এর মাঝে কিন্তু আমি কয়েক টুকরো কাঁচামরিচ এখানে দিয়ে দিছিলাম। যাই হোক বন্ধুরা, যদি কোনো অংশে ভালো লাগে তাহলে তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো। তো কাঁচামরিচটা দিয়ে নেড়েচেড়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর এসে ঢাকনাটা তুলে নিলাম। আমার আজকের রেসিপিটা একেবারে কমপ্লিট। কেমন হয়েছে দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।